নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নিউ লাভ রিডিংয়ের সাথে। নিশ্চয়ই আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, তো আমি সেই অপেক্ষার অবসান বসিয়ে আমি চলে এসেছি আবার আজকে আপনাদের সেই প্রিয় লাভ রিডিং নিয়ে, আপনাদের সেই প্রিয় কারেন্ট ফিলিংস রিডিং নিয়ে। দেখব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন এবং আরও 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 অ্যানালাইসিসের মাধ্যমে দেখব সেই মানুষটি আপনাকে কতটা কতটা মিস করছে, কতটা ভালোবাসছে। তো আর বেশি দেরি না করে শুরু করে দিচ্ছি রিডিং। প্রথমেই বলবো, অবশ্যই যাদের কাছে আজকে আমার রিডিং, আমার ভিডিও নতুন এসেছে, অবশ্যই সাবস্ক্রাইব করে দিন প্রথমেই চ্যানেলটিকে। তার সাথে সাথে আপনারা বেল বাটনও প্রেস করে দিন, অল বাটন প্রেস করে দিন। আর যারা যারা আপনারা মেম্বারশিপ নিতে চাইছেন তারাও নিতে পারেন। আপনারা যদি অনেক দূরবর্তী স্থানে থাকেন, সেখান থেকে আমার হয়তো রিডিং আপনি যেটা পার্সোনাল রিডিং নিতে পারছেন না, তারা মেম্বারশিপ আমার নিয়ে নিলে সেখান থেকে কিন্তু আপনারা লাইভের মাধ্যমে আমার পার্সোনাল রিডিং আপনারা নিতে পারবেন। তো যারা যারা নিতে চাইছেন ঝটপট মেম্বারশিপও নিয়ে নিন। আর যারা যারা আপনারা আমার কাছ থেকে পার্সোনাল রিডিং বুকিং করতে চাইছেন ঝটপট বুকিং করে ফেলুন, কারণ আমি অনলাইন রিডিং করে থাকি, অফলাইন করছি না। তো যারা যারা আপনারা অনলাইন আমার কাছ থেকে রিডিং পেতে চাইছেন, অন কল রিডিং পেতে চাইছেন, সমস্ত সমস্যার একটা অবসান চাইছেন, তারা অবশ্যই যোগাযোগ করুন, পার্সোনাল গাইডেন্স নিয়ে নিন। পার্সোনাল গাইডেন্স নিয়ে নিজেরা কাজ করুন, দেখবেন অনেক অনেক সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পেরেছেন। তো আর বেশি দেরি না করে শুরু করে দিচ্ছি রিডিং। আপনারা সবাই এই রিডিং দেখুন, সমস্ত সাইনের মানুষরা দেখুন। তো স্টার্ট করলাম। প্রথমেই দেখব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন, তিনি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন, সে সারাটা দিন আপনাকে নিয়ে আজ কি কি অনুভব করেছেন, কি কি অনুভব করেছেন তিনি। The chariot, ওরে বাবা, two of sword, ten of cups and ace of sword. বন্ধুরা, প্রচুর ভালোবাসা, তিনি যেন নিজের যে আবেগকে আর রুখে রাখতেই পারছে না। দেখো, সে আর নিজের ভালোবাসা, নিজের আবেগ কিছুতেই কিছুতেই ঢেকে রাখতে পারছে না। যেন মনে হচ্ছে যেন মানে মানে ব্লাস্ট করবে তার আবেগটা। সে কিন্তু এই যে দেখো টেন অফ কাপস, তার এতটা ভালোবাসা কিছুতেই সে নিজের ভিতরে সামলাতেই পারছে না। আজ যেন বারবার শুধু তোমার কথাই মনে পড়েছে। আর আমার যেন কীরকম চ্যানেল হচ্ছে, উনি আজকে কোনো জায়গায় গিয়েছিলেন, কোনো মানে সেটা খুব কাছাকাছিও হতে পারে, হয়তো আবার একটু দূরেও হতে পারে নিজের স্থান থেকে। বাট সেই যে জায়গাটায় উনি গিয়েছিলেন না, জায়গাটা দেখে ওনার এতই পছন্দ হয়েছিল যে উনি তখন সেই সময় বারবার ওনার মনে হয়েছে এই জায়গাটা যদি আমি তোমার সাথে উপভোগ করতে পারতাম তাহলে হয়তো মানে কোথাও যেন মানে পৃথিবীর স্বর্গ যেন এটাই হয়ে উঠত। বাট তার ভীষণ সেই যে জায়গাটা তোমার সঙ্গে উপভোগ করার আজকে ভীষণ ইচ্ছা জেগেছিল এবং তোমাকে ভীষণভাবে কন্ট্যাক্ট করার ভীষণভাবে ইচ্ছা জেগেছিল এবং তোমার সঙ্গে আবার একটা নতুন করে জার্নি বারবার সে স্টার্ট করতে চেয়েছে। কারণ দেখো টু অফ সোর্ড, মানে তোমাদের মধ্যে হয়তো কিছুদিন ধরেই হয়তো তোমরা কন্ট্যাক্টলেস হয়ে আছো এবং এই মানুষটিও মানে নিজের কোনো স্থানের ভারসাম্য রাখার জন্য তিনি কিন্তু মানে নিজে তোমার কথা বা নিজের মনের কথা না ভেবে অন্ধের মতোই সে কিন্তু তোমার সঙ্গে কন্ট্যাক্টটাকে বন্ধ করে রেখেছিল। বাট সে এটাই চিন্তা করছে আর না, অনেক হলো, অনেক দিন তোমার সাথে আমি কন্ট্যাক্ট করিনি, অনেক দিন তোমাকে আমি হয়তো কষ্টও দিয়েছি। তো উনি কিন্তু এইবার আর সেই কষ্ট তোমাকে আর দিতে চাইছে না, উনি কিন্তু তোমাকে এইবার কল মেসেজেস দিতে চাইছে এবং তোমার সঙ্গে আবার, এবং এটা না হঠাৎ করে আসবে, কারণ মানে এতটাই উনি যেন কোথাও যেন মনে মনে একটা প্ল্যানিং করছেন, বুঝতে পেরেছো? টু অফ সোর্ড তো মুনের একটা কার্ড, তো সেখান থেকে একটা প্ল্যানিংও আছে যে আমি হঠাৎ করে ওকে ফোন করব এবং হঠাৎ করে ওকে একদম অবাক করে দেব। এবং সত্যি দেখো হঠাৎ করে একটা দিন কিন্তু তোমার দিকে ফোন আসবে বা কল মেসেজেস যা কিছু আসতে পারে, আর তুমি এতটা বিস্মিত হবে যে চিন্তার বাইরে। এবং তোমার জীবনে সত্যি সেই দিনটা হবে একটা সবচেয়ে বড় আনন্দের দিন এবং শুধু তোমার কাছে না, তার কাছেও হবে সেই দিনটা ভীষণ আনন্দের দিন, কারণ তোমরা দুজনেই কোথাও না কোথাও সেই দিনটার অপেক্ষায়। তোমার মানুষটি কিন্তু সেই দিনটার অপেক্ষা করে যেন মানে গালে হাত দিয়ে বসে পড়েছেন আজকে, যে কবে তোমার সঙ্গে আবার কমিউনিকেট করতে পারবো, কবে তোমার সঙ্গে আমি দেখা করতে পারবো। উনি ভীষণ দেখা করতে চাইছেন তোমার সঙ্গে ভীষণভাবে ভীষণভাবে। একটা মাঝে মাঝে আজকে মনে হচ্ছিল একটা সাহসী পদক্ষেপ নিয়েই ফেলি, কিন্তু বারবার যেন নিজেকে আটকে নিচ্ছিলেন, কারণ উনি হঠাৎ করে এটাই চিন্তা করছিলেন হয়তো তিনি সেই সময় যে মুহূর্তে ওনার এই ফিলিংসটা আসছিল উনি হয়তো কোনো কাজের মধ্যে ছিলেন বা নিজের ডিউটি আওয়ার্সের মধ্যে ছিলেন, তো সেখান থেকেই উনি ইচ্ছা করলেও যেন সেই অবকাশ নেই, এই রকম একটা ব্যাপার কিন্তু তার সঙ্গে জ্বলেছে। তো আজকে কিন্তু যখন তোমরা রিডিংটা দেখছো তার কিছু ঘন্টার মধ্যেও কিন্তু তোমাদের যোগাযোগ আসতে পারে, বা হয়তো কাল পরশুর মধ্যেও কিন্তু যোগাযোগ আসতে পারে এই রিডিংটার দেখার পরে, কারণ এখানে সেই রকম একটা এনার্জি কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু আজকে হয়তো তোমার সঙ্গে এই মানুষটা কোনোভাবেই যোগাযোগ করেনি এবং সেখান থেকে উনি কিন্তু ভিতরে ভিতরে কিন্তু মানে একটা চাপা চাপা একটা কষ্ট বলবো না, একটা যেন মিসিং ব্যাপার তার মধ্যে ছিল যে যদি একটু তোমার সঙ্গে দেখা হতো, যদি এই স্থানটা বা যেখানে উনি গিয়েছিলেন যে জায়গাটা দেখে ওনার মনে হয়েছে, উনি এটাই চিন্তা করছিলেন যদি তোমার সাথে এই জায়গাটায় একটু ঘুরতে বেড়াতে পারতাম, তোমার সাথে হাতে হাত রেখে ঘুরতে পারতাম, তাহলে হয়তো মানে আরও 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 বেশি করে উপভোগ করতে পারতাম। মানে এখান থেকেই আমার চ্যানেল হচ্ছে তোমার পার্টনারের যে ডিউটিটা সেটা হয়তো কোথাও মানে অনেকটাই মানে কি বলবো মানে অনেকটাই হয়তো কোনো মানে ভ্রমণ সংক্রান্ত হতে পারে, বা হয়তো অনেক মানে বারবার কোথাও যাতায়াত করতে হতে পারে, বা কোথাও থেকে মানে মানে এখান থেকে ওখানে যেতে হচ্ছে, ওখান থেকে সেখানে যেতে হচ্ছে, এইরকম কোনো ব্যাপার থাকতে পারে। তো সেই জায়গা থেকেই কিন্তু আজকে ওনার মধ্যে ফিলিংস উঠে এসেছে এবং সত্যি এখানে তোমার জন্য কিন্তু প্রচুর আজকে একটা আবেগ লুকিয়েছিল। আবেগটাকে মাঝে মাঝে তিনি কন্ট্রোলও হারাচ্ছিলেন সেই আবেগের ওপরে এবং ভীষণ মিস করেছেন উনি তোমাকে আজকে এবং ভীষণভাবে মানে তোমার কথাই মনে পড়ছিল এবং উনি হয়তো চোখ বন্ধ করে বারবার কিন্তু তোমার কথাই ভাবছিলেন এবং চোখ বন্ধ করলেই যেন তোমার মুখটাই ভেসে উঠছিল আজকে। বারবার উনি তোমাকে ভীষণভাবে এইভাবে কিন্তু ম্যানিফেস্ট করেছে এবং তোমাকে না ভিতরে ভিতরে নিজের অন্তর আত্মায় ফিল করেছে তোমাকে। আর তোমার সঙ্গে তবে আজকে কোনোভাবেই হয়তো যোগাযোগ সেইভাবে হয়নি, টু অফ সোর্ড এসে গেছে, বাট ভীষণভাবে একটা মিসিং এনার্জি কিন্তু এখানে উঠে আসছে, ভীষণ মিস করেছে তোমাকে। এবং দেখো the chariot এবং এসে গেছে পিছনে এইট অফ ওয়ান্ডস। তো আজকে কিন্তু কর্মব্যস্ততার একটা দিন ছিল এবং সেই ব্যস্ততার মধ্যে তিনি ভীষণ বারবার চেয়েছে, মনটা বারবার চেয়েছে, কিন্তু বারবার চাইলেও কি উনি কিন্তু সেই অবকাশটা পাননি যে তোমার সঙ্গে একটু কথা বলবে, তোমার সঙ্গে একটু নিজেকে, নিজের যে আবেগগুলোকে একটু ভাগ করে নেবে, সেই রকম অবকাশ উনি কিন্তু আজকে পাননি। কিন্তু ভীষণভাবে ইচ্ছা তোমার সঙ্গে নিজেকে সম্পূর্ণভাবে মানে তোমাকে সঁপে দেওয়ার ইচ্ছা, তোমার সঙ্গে একটা নিউ জার্নি স্টার্ট করার জন্য উনি উদ্বেগ হয়ে আছে। মানে আমার এখানে ভীষণভাবে না ম্যারেজটাই চ্যানেল হচ্ছে, দেখো the world, তার পিছনেই হাই প্রিস্টেস, তো একদম ম্যারেজ চ্যানেল হচ্ছে বন্ধুরা। উনি ভীষণভাবে তোমাকে ম্যারেজ করতে চাইছেন এবং মনের মধ্যে মানে দেখো সামনেও এসে গেছে টেন অফ কাপস, তো উনি ভীষণভাবে তোমাকে ম্যারেজ করতে চাইছেন এবং কোথাও যেন আমার এটাও এনার্জি আসছে আজকে উনি এই বিষয়েই চিন্তা করেছেন যে তোমাকে কোন সময় বা কোন দিনকে তোমাকে ম্যারেজ প্রপোজাল দেওয়া যায়। এবং কিছু কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু আমি এটাও বলবো যে উনি কিন্তু ম্যারেজ প্রপোজাল দেওয়ার কথাই বারবার চিন্তা করেছে যে অনেক হয়েছে প্রেম প্রেম খেলা, আর না, তোমার মানে এই প্রেম প্রেম খেলা করতে গিয়ে অনেক মিসআন্ডারস্ট্যান্ডিংও তৈরি হয়ে যাচ্ছে মাঝে মাঝে মধ্যে তোমাদের মধ্যে হয়তো। তো উনি এটাই চিন্তা করেছে এইবার কিন্তু আমি তাকে ম্যারেজ প্রপোজালটাই দিয়ে দেবো, আমি আর এইভাবে তাকে নিয়ে মানে এইভাবে আমি কোনোভাবে মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হোক বা এই যে তার থেকে আমাকে দূরে থাকতে হোক, এটা আমি চাইছিই না। তো সেই জন্যেই উনি কিন্তু ম্যারেজ প্রপোজাল দেওয়ার জন্য ভীষণভাবে মনের মধ্যে ইচ্ছা পোষণ করছে আজকে, যে তোমাকে হয়তো ম্যারেজ প্রপোজাল খুব তাড়াতাড়ি, মানে এখানে আমার কিন্তু চ্যানেল হচ্ছে 1 মান্থের মধ্যে, 1 to 2 মান্থের মধ্যে তোমাকে ম্যারেজ প্রপোজাল দেওয়ার ভীষণ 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 চান্সেস আছে, ভীষণ চান্সেস আছে বন্ধুরা। বহু মানুষের জন্য 1 to 2 মান্থের মধ্যেই এই মানুষটা কিন্তু তোমাকে ম্যারেজ প্রপোজাল দিতে চলেছে। তো আমি দেখবো এইবারে তাহলে তিনি তোমাকে কামিং 1 মান্থের মধ্যে তোমার সঙ্গে তার লাভ লাইফটা কীরকম থাকতে চলেছে আমি সেটাই দেখব। তোমার সঙ্গে তার লাভ লাইফটা 1 মান্থের মধ্যে কিভাবে তিনি মানে স্পেন্ড করবেন বা তোমাদের লাভ লাইফটা কামিং 1 মান্থের মধ্যে কীরকম থাকবে, কামিং 1 মান্থের মধ্যে তোমাদের লাভ লাইফটা কীরকম থাকতে চলেছে, কীরকম থাকতে চলেছে। মানে ভীষণ একটা পজিটিভ তো জিনিস উঠে এলো আমার কাছে, তো ওই জন্যই আমি দেখতে গেলাম। ওরে বাবা, পেজ অফ প্যান্টিকলস, দেখো দেখো পেজ অফ প্যান্টিকলস এসে গেছে অ্যান্ড থ্রি অফ কাপস এসে গেছে। তো বন্ধুরা একটা আনন্দজনক সময় কিন্তু এই 1 মান্থের মধ্যে তোমাদের দুজনের মধ্যে থাকবে এবং একটা হঠাৎ করে একটা মানে এতটাই সুন্দর প্রপোজাল আসতে চলেছে, কিছু কিছু মানুষের জন্য সম্পূর্ণ ম্যারেজ প্রপোজাল আসতে চলেছে এবং অনেক মানুষের ক্ষেত্রে যারা হয়তো কিছুটা ডিস্টেন্সে আছো, এইট অফ ওয়ান্ডস এসেছে বন্ধুরা, তো এইট অফ ওয়ান্ডস ওখানেও ছিল, ওই ডেকেও ছিল, এই ডেকেও এসে গেছে। তো যারা যারা একটু দূরত্বে আছো, অন অফ সিচুয়েশন আছে, তাদের মধ্যে কিন্তু কন্ট্যাক্ট আসতে চলেছে এই 1 মান্থের মধ্যে এবং সত্যি একটা সেলিব্রেট করার মতো মুহূর্ত আসতে চলেছে 1 মান্থের মধ্যে এবং সেলিব্রেশন থাকবে তোমাদের দুজনের মধ্যে। তোমাদের দুজনের মধ্যে ভীষণভাবে চেয়ার আপ করা, ঘুরে বেড়ানো, দুজনে মিলে বেশ একটা ভালো ভালো সময় কাটানো, এগুলো কিন্তু সবই থাকতে দেখা যাচ্ছে। এবং এসে গেছে পেজ অফ সোর্ড, তো ওদিক থেকে কিন্তু ভীষণ একটা পজিটিভিটি আসছে এবং ভীষণ তোমার সঙ্গে সততা রাখবে এই মানুষটা এবং ভীষণভাবে তোমাকে মানে সবটাই যেন তিনি তোমার দিকে মানে তোমার হাতে তুলে দিতে চাইবেন যে সব ডিসিশন তোমার, আমি এটা চাই, আমি ওটা চাই, তো এইবার ডিসিশন নেওয়ার সময় এসে গেছে তোমার। তো এইভাবে তিনি কিন্তু তোমাকে মানে মানে এইভাবেই তোমার কাছে নিজের আবেদনগুলোকে তুলে ধরবে। বাট হয়তো তুমি মানে তখন মানে মনে করবে একটুখানি অপ্রস্তুতির মধ্যে পড়ে যেতে পারো যে মানে তুমি হয়তো বলতে পারো যে আমি এখনও সেইভাবে প্রস্তুতি নিইনি, বাট আসছে এই রকম একটা সুন্দর মুহূর্ত, সুন্দর সময় কিন্তু তুমি 1 মান্থের মধ্যে এই মানুষটার সঙ্গে স্পেন্ড করতে চলেছো এবং একটা ভীষণ ভীষণ সুন্দর জায়গা গড়ে উঠতে চলেছে। তোমাদের মধ্যে একটা চেঞ্জ আসছে। কুইন অফ সোর্ড কিন্তু একটা চেঞ্জকেও দেখাচ্ছে যে তোমাদের মধ্যে যে জায়গাটা স্টাক হয়েছিল সেই স্টাক ব্যাপারটা কিন্তু কেটে যাচ্ছে এবং তোমাদের মধ্যে সত্যি একটা কিন্তু ভীষণভাবে একটা স্ট্রং স্টেবল নিউ স্টার্টিং আসতে চলেছে। এবং তোমরা দুজনে মিলে, এবং তার মধ্যে হয়তো তোমাদের কোনো বন্ধু আত্মীয় স্বজনও থাকতে পারে যারা তোমাদের দুজনেরই মানে নিয়ারেস্ট হতে পারে, তারাও হয়তো থাকতে পারে। তো সবাই মিলে একটা সেলিব্রেশন, এই যে তোমরা খুব একটা জীবনে মানে পদক্ষেপ নিতে চলেছো, তার জন্য একটা কিন্তু তোমাদের সেলিব্রেশন থাকবে এই 1 মান্থের মধ্যে, সেটাই দেখা যাচ্ছে। এবং ভীষণভাবে একটা আনন্দজনক মানে জীবন এই 1 মান্থের মধ্যেই তুমি পেতে চলেছো। ভীষণ ভালো লাগছে বন্ধুরা, মানে ঈশ্বর যেন সত্যি তোমার জীবনটাকে এইবারে ভালোবাসায় থই থই, জল থই থই ভালোবাসা, একদম সত্যি থই থই ভালোবাসা করে দিতে চলেছে তোমার জীবনে। 1 মান্থটা সত্যি তোমার জীবনে হয়তো স্মরণীয় হয়ে উঠতে পারে। তো খুব ভালো লাগলো, 1 মান্থ তোমার জীবনে ভীষণ ভীষণভাবে ভালো আনন্দে কাটতে চলেছে। তো এবারে আমি দেখব এই যে তোমাদের দুজনের মধ্যে একটা সুন্দর 1 মান্থের মধ্যে একটা সুন্দর রিলেশনশিপ আবারও একটা ক্রিয়েট হতে চলেছে, বা অনেকের ক্ষেত্রে তোমরা অন অফ সিচুয়েশনে ছিল, সেখান থেকেও হয়তো একটা নিউ স্টার্টিং আসতে চলেছে। তো দেখব ইউনিভার্স তোমাদের জন্য কি গাইডেন্স দিচ্ছে, আমি দেখে নেব যে ইউনিভার্স কি বলছে, ইউনিভার্সের মেসেজ কি তোমাদের এই সুন্দর রিলেশনশিপটার জন্য, যেখানে তোমার পার্টনারের তোমার জন্য যথেষ্ট একটা ডেডিকেশন আছে। তো এই রিলেশনশিপটার জন্য তোমাদের এই রিলেশনশিপটার জন্য এঞ্জেলদের কি মেসেজেস আছে সেটা একটু দেখে নেব। ওয়ান কার্ডে দেখব বন্ধুরা। তো please angel one card, please angel one card. দেখবো এঞ্জেলরা তোমাদেরকে কি মেসেজ দিচ্ছে এই রিলেশনশিপের জন্য, এঞ্জেলরা কি মেসেজেস দিচ্ছে, এঞ্জেলরা কি মেসেজেস দিচ্ছে দেখি। দেখো এসে গেছে knight of cups, sorry knight of water. তো এখানে এসে গেছে আবারও দেখো এঞ্জেলও কিন্তু দিয়ে দিয়েছে, এঞ্জেলরা বলছে যে এই ভালোবাসাটা কিন্তু এখন কন্টিনিউ হবে, ঠিক আছে, এই প্রেমটা কিন্তু এখন কন্টিনিউ হবে, বাট যে তোমরা যে একটা সিদ্ধান্তে পৌঁছাবে তোমাদের সম্পর্ক নিয়ে, সেইখানে কিন্তু একটু প্রবলেম থাকবে। তোমরা দুজনেই কিন্তু অন্য দিক থেকে হয়তো তোমার দিকে মানে প্রস্তাব আসতে পারে, কিন্তু হয়তো তুমি বা তোমার দিক থেকে হয়তো ওর দিকে প্রস্তাব যেতে পারে, হয়তো ও মানে দুজনের মধ্যে কেউ না কেউ এখনও ডিসিশন মেকিং করতে পারছো না। তো সেখান থেকেই কিন্তু ভালোবাসাটা তো কন্টিনিউ হচ্ছে, ভালোবাসাটা কন্টিনিউ হলেও কি হবে, তোমরা একদম যে বিবাহ বা বিবাহের মতো কোনো যে একটা সিচুয়েশন তার জন্য এখনও প্রিপেয়ার হতে পারছো না, এবং তার জন্য এখানে এঞ্জেল কিন্তু বলছে যে এখনও কিন্তু তোমাকে সময় নিয়ে সেই তার জন্য অপেক্ষা করতে হবে এবং নিজের ভিতর থেকে, তোমার ভিতরে না কোথাও না কোথাও নয়, তোমার ভিতরে নয় তার ভিতরে কোথাও কোথাও না কোথাও একটা দোনমনোভাব আছে যে হ্যাঁ আমি এটা চাই না চাই না, বা আমি এটা করতে চাই না চাই না, মানে এইরকম একটা যে দোনমনোভাবটা, সেইটাকে উপড়ে ফেলে দিতে হবে। তাহলেই কিন্তু তুমি এই রিলেশনশিপের মধ্যে একটা ভালো জায়গা দেখতে পাবে। তো সেখান থেকেই আমি দেখছি যে একদম যে ফুল ডিসিশন মেকিং সেটা কিন্তু তোমরা দুজনেই করতে পারছো না। অ্যান্ড এই প্রেমটা এখন বা ভালোবাসার জীবনটা এখন কন্টিনিউ হচ্ছে, বাট ডিসিশন কিন্তু এক্ষুনি এক্ষুনি তোমরা নিতে পারছো না। তো ইউনিভার্স বলছে এখনও কিন্তু তোমাদের সময় লাগবে এই ডিসিশনটা নিতে। তো এঞ্জেলরা কিন্তু সত্যি তোমাদেরকে একটা গাইডেন্স দিচ্ছে, তো তুমি সেইভাবেই নিজের মধ্যে প্রস্তুতি নাও যাতে তুমি এই রিলেশনটার জন্য বা এই রিলেশনটাকে নিজের জীবনে স্টেবলভাবে রাখার জন্য এবল হতে পারো। কারণ এঞ্জেলরা কিন্তু তোমাকে মেসেজেস দিচ্ছে যে ভালোবাসাটা কিন্তু কন্টিনিউ হচ্ছে এবং তোমাদের দুজনের মধ্যেই যথেষ্ট ভালোবাসা আছে। কোথাও হয়তো তোমরা দুজনেই চোখ বন্ধ করলেই তোমার পার্টনারকে দেখতে পাও, শুধু তুমি না, সেও কিন্তু চোখ বন্ধ করলেই তোমাকে দেখতে পায়। তো সেখান থেকে এই যে একটা পিওর লাভ, এই পিওর লাভটা কিন্তু এঞ্জেলরাও কোথাও চাইছে যে এগিয়ে চলুক এবং এই মানে লাভ লাইফটা একটা স্টেবিলিটি পাক এবং লাভ লাইফটা একটা পরিণতি পাক। তো সেই জন্যেই কিন্তু এঞ্জেল তোমাকে মেসেজেস দিচ্ছে। তো আমি বলবো এখানে এঞ্জেল হ্যানিয়াল কিন্তু তোমাদের মেসেজ দিচ্ছে, তো অবশ্যই তোমরা টাইপ করো thank you God, thank you universe and thank you Haniel, thank you angel Haniel. তো অবশ্যই তোমরা হ্যানিয়ালের কাছে প্রে করো যাতে এই লাভ রিলেশনশিপটা একটা পরিণতি পেতে পারে।
তো ভীষণ ভালো লাগলো, তোমাদের মধ্যে এতটা ভালোবাসা গ্রো হচ্ছে। আমি সত্যি মানে কয়েকদিন আগেও হয়তো রিলেশনশিপের মধ্যে তোমাদের অনেকটা টক্সিসিটি দেখেছিলাম, কিন্তু সেই টক্সিসিটিটা কিন্তু অনেকটা রিলিজ হতে চলেছে। অবশ্যই বলবো এই যে এতটা এতটা সুন্দর একটা মুভমেন্ট হচ্ছে রিলেশনশিপের, এবং আমি আজকেও আপলোড করেছি, দেখতে পারো যে এত সুন্দর সব রিভিউ আসছে, যে মেসেজেস আসছে, আমার পার্টনারের কল আসছে, তো সত্যি খুবই ভালো লাগছে। তো অবশ্যই আজকেও সেই রকম একটা মেসেজ উঠে এসেছে। তো তোমরা সবাই হ্যাপি থাকো, আমিও এটা চাই, তোমাদের সবার রিইউনিয়ন হোক, তোমাদের সম্পর্ক পরিণতি পাক। তো অবশ্যই বলবো সবাই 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 তোমরা টাইপ করো যে thank you God, thank you universe and thank you angel Haniel. তো অবশ্যই সবাই টাইপ করো এবং নিজেরা নিজেরা চ্যান্টও করো এবং এঞ্জেল হ্যানিয়েলের কাছে তোমরা কিন্তু প্রেও করো। তো আজকের মতো এখানে শেষ করছি আজকের রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।